আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দিল্লি স্পেশাল চিকেন চাঙ্গেজির রেসিপি। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এটা তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে আর ঘরোয়া পদ্ধতিতে বানাতে পারবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই চিকেন চাঙ্গেজি বানাচ্ছি। আর এই চিকেন চাঙ্গেজি রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা রসুনের পেস্ট।
নিয়ে নিয়েছি।
এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি হাফ লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি এই লেবুর রসটা চিকেনের সঙ্গে ভালো মতো মিশিয়ে আবারও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার আমি এক চিমটি ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি এই ফুড কালারটাও ভালো মতো মিশিয়ে আবারও আমি পাঁচ মিনিট রেখে দেব। আর হ্যাঁ, এই ফুড কালারটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। পাঁচ মিনিট পরে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা ছয় থেকে সাতটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আমি রসুনের কোয়া আর কেটে রাখা একটা টমেটো।
এবার
এগুলো আমি কিছুক্ষণ সময় ধরে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি টমেটো আর পেঁয়াজগুলো ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। এবার ওই ফ্রাই প্যানে আমি আবারও সাদা তেল দিয়ে দিলাম আর আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখেছি। চিকেনগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠও উল্টে দিচ্ছি। এখানে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর চিকেনগুলোও ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এখন আমি গ্যাসের ফ্লেম লো হিটে করে দিচ্ছি। এবার চিকেনগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম।
এবার এক
একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আমি যে পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে রেখেছি সেগুলো। এবার আমি এটার পেস্ট বানিয়ে নেব। এটা খুব মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, তিনটে মুখ ফাটিয়ে রাখা এলাচ আর তিন থেকে চারটে দারুচিনি।
আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ গোটা জিরে। এবার আমি এটা প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব, যাতে করে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এবার আমি দিয়ে দিলাম আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আবারও আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দশ মিনিটের মতো কষিয়ে নেব। দশ মিনিট কষানোর পরে দেখো তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে চিকেনগুলো মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে আবারও আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব। দশ মিনিট কষানোর পরে দেখো তেল ছেড়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর একটু আমি নাড়িয়ে নিচ্ছি। আমার চিকেন চাঙ্গেজি রান্না প্রায় শেষের দিকে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবে আর কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না। আশা করি আমার এই চিকেন চাঙ্গেজির রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।